অন্য একটি ঘটনায় হজরত ইব্রাহিমকে নমরুদের দ্বারা আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুন এতটাই তীব্র ছিল যে তার লেলিহান শিখা আকাশ পর্যন্ত পৌঁছেছিল। এর কাছাকাছি যাওয়াও অসম্ভব ছিল। এটি একটি গুলতি জাতীয় যন্ত্রের মাধ্যমে নিক্ষেপের উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছিল, প্রস্তুতি নেওয়া হয়েছিল। যখন ইব্রাহিম আগুনে নিক্ষিপ্ত হতে চলেছিলেন, উত্তপ্ত শিখাগুলোর মধ্যে জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আপনি চাইলে এই পর্বতগুলো তাদের উপর ফেলে আমি নমরুদ এবং তার বাহিনীকে ধ্বংস করতে পারি। রাসূল ইব্রাহিম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমাকে দেখছেন? হ্যাঁ। হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমাকে শুনছেন? হে জিব্রাইল, এখন কি আল্লাহ আমার অবস্থা জানেন? হ্যাঁ ইব্রাহিম, আল্লাহ আপনাকে জানেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আপনার সাহায্য চাই না, আমি আল্লাহর উপর নির্ভর করি। এবং তিনি দোয়া করলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর অর্থ কি? আমার জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্যের ফলে একটি অলৌকিক ঘটনা ঘটল। যদিও তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, যা পর্বতের মতো বিশাল ছিল, আগুনটি তার জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে গেল। এটি তাকে কোনো ক্ষতি করেনি, কারণ আল্লাহ তাকে নিজের নিরাপত্তায় নিয়ে নিয়েছিলেন।